হ্যালো, কি অবস্থা সবার? সো দেখেন, এই যে বাইক টানতেছে আমার ফ্রেন্ড সাইমন, ওর বাইকের স্পিড প্রায় একশোর উপরে। আর এরকম একটা পাগলা রাইডার যদি থাকে আপনার সামনে, তাইলে আপনি বাংলাদেশে যে কোনো জায়গায় চলে যেতে পারবেন। তো গত শুক্রবারের আগে শুক্রবার আমরা চলে গিয়েছিলাম ঢাকায় এবং সেখান থেকে আমি গিয়েছিলাম মাওয়াতে ইলিশ খাওয়ার জন্য। সো ঢাকায় গেলে আমার প্রিয় পার্টনার হচ্ছে সাইমন, তাকে নিয়ে আমি প্রায়ই যাই ঘুরতে। সো ওই দিন গিয়েছিলাম মাওয়াতে ইলিশ খেতে। সো পাগলা রাইডার হলেও তার পিছনে বসে আসলে আমার কখনো ইনসিকিউর ফিল হয় নাই। আমার দেখা অন্যতম সেরা বাইকার সে। তো তাকে নিয়ে ছুটতেছিলাম পদ্মা সেতু দিয়ে, খুব ভালো ফিল হচ্ছিল। আমাদের স্পিড মনে হয় না একশোর কম খুব একটা হয়েছিল। সো আমরা ছুটতে ছুটতে প্রায় শেষ বিকেলেই পদ্মাতে যাই। ওইখানে গিয়ে আমরা পদ্মার নিচের পাশটাতে বসি। আমরা যে সময়টাতে গিয়েছিলাম সেটা ছিল কাশফুলের সময়। সো নদীর পাড়ে কাশফুল দেখে মনে হচ্ছিল আমরা কাশবনে হারিয়ে যাই, কিন্তু সে সুযোগ ছিল না, তাই অগত্যা দূর থেকে দেখেই চলে যেতে হয়েছিল। এরপর আমরা বেশ সুন্দর একটা রেস্টুরেন্টে ঘুরতে যাই। আসলে মেনুর তুলনায় খাবারের দাম এত বেশি ছিল যে খাইতে আসলে ইচ্ছা করতেছিল না। পরে আমরা দুজন দুইটা কফি খেয়ে চলে আসি। সাইমন ভাই আমি কিছু ছবি নিয়েছিলাম, ভিডিও নিয়েছিলাম। এটা ছিল লিফ লাউঞ্জ, অত্যাধিক বেশি প্রাইস, সো আমরা কিছু খাই নাই, আমরা শুধু ঘুরে ছবি তুলে চলে আসছিলাম। এরপর আমরা চলে আসি আমাদের কাঙ্ক্ষিত গন্তব্য মাওয়া ঘাটে। ঘাটে কিছুক্ষণ ঘোরাঘুরি করি, প্রচুর ভিড় ছিল। পরে আমরা পুরোনো ঘাটে আসি, এখানে এসে আমাদের পছন্দ মতো মাছ কিনি, তারপর সেগুলো আমাদের সামনে কাটা হয়, ভাজা হয়, সাথে ছিল বেগুন ভাজা আর হচ্ছে লেজের ভর্তা। এগুলো দিয়ে আমরা দুইজন ভরপেট খাওয়া দাওয়া করি।
খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিলাম আমরা। রেস্ট নিয়ে ঢাকায় ফিরতে ফিরতে আমাদের অনেক সময় চলে যায়। তখন প্রায় রাত একটা বাজে যখন আমরা ঢাকায় পৌঁছাই। আর আমার বন্ধুর বাসা ছিল একদম পুরান ঢাকায় কসাইটুলিতে, যেটা একবারে পুরান ঢাকার কেন্দ্রস্থল বলা চলে। এইখানে মোটামুটি সব ধরনের খাবার, রেস্টুরেন্ট, মানে বিখ্যাত সব ধরনের ফুডই আছে। সেখান থেকে সে আবার আমাকে বিখ্যাত লাচ্ছি খাওয়ায়। এরপর আমরা কিছুক্ষণ ঘোরাঘুরি করি সেইখানে। সাইমন ভাই আমাকে আশপাশটা ঘুরাই দেখাইতেছিল। সো বেশ ভালো লাগতেছিল। মানে রাতের ঢাকা আসলে অনেক সুন্দর, বিশেষ করে পুরান ঢাকার সৌন্দর্য শুরুই হয় রাতে। এটা আমি খুব ভালোভাবে উপভোগ করলাম। এই যে দেখেন বিরিয়ানির দোকানের সামনে লম্বা লাইন। এই যে এসে স্পেশাল লাচ্ছি প্রস্তুত হচ্ছে। সো আমার পেটে জায়গা ছিল না, নইলে আমি অনায়াসে চার পাঁচটা গ্লাস মেরে দিতে পারতাম। সো এরপরে মোটামুটি দুই গ্লাস খেয়েছিলাম। সো এই ঢাকা যাত্রায় আর দুইজন মানুষকে ধন্যবাদ দিয়ে ভিডিও শেষ করতে চাই, রূপজিৎ বণিক এবং রঞ্জিতা বণিক, যারা দুজন আমাকে খুব সুন্দর ট্রিট দেয়, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। নিশ্চয়ই আবার দেখা হবে ঢাকায়।